Hello friend, welcome my YouTube channel. আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমি এই গেমের ভিতরে বিভিন্ন ধরনের সুপার কার তোমাদেরকে দেখাবো। তাছাড়া আজকের ভিডিওতে আমি অনেক ধরনের রেসও খেলবো, তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ো ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, এটা দেখতে পাচ্ছ আমার সুপার কার, বাই রেড কালারের সুপার কার, কতটা জোশ এবং কতটা অসাম একবার দেখো। এই কারটা আমি আমার আগের পার্টি যারা দেখেছো তারা জানো, আগের পার্টির মধ্যে যে আমি সুপার কার বিক্রি করছিলাম, তো ওই বিক্রির টাকা দিয়ে আমি এই কারটা কিনছিলাম আর কি। তো এখন আমি যাচ্ছি আমার ড্রেস চেঞ্জ করার জন্য, তোমাদেরকে এখন দেখাবো মানে আমার গায়ের ড্রেসগুলো কিন্তু খুবই খারাপ। তো গাইস দেখতে পাচ্ছ এখানে একটা ইয়েলো কালারের অর্থাৎ গোল্ডেন কালারের একটা সুপার কার। আমার রেড কালারের গাড়িটা আমি কাস্টমাইজ করে আমি এই কালারে পরিণত করছিলাম আর কি। তো আমার রেড কালারটা চেঞ্জ করে আমি এখানে ইয়েলো কালার অর্থাৎ গোল্ডেন কালারের করছি আর কি। তো এখন গাড়িটাকে আরও বেশি জোশ লাগতেছে। আমি আমার ড্রেস চেঞ্জ করি। তো এখন আমি আমার ড্রেস চেঞ্জ করব। আমি আমার গাড়িটাকে পার্ক করে রাখছি, তো এখন আমি ড্রেস চেঞ্জ করি। তো গাইস ফাইনালি দেখতে পাচ্ছ আমি আমার ড্রেসটা চেঞ্জ করছি। আর এখানে একটা দুঃখের কথা আছে, সেটা হচ্ছে আমি আমার গাড়িটাকে এখানে পার্ক করে তারপরে আমি ড্রেস চেঞ্জ করতে যাই, কিন্তু আমার গাড়িটাকে কে যেন চুরি করে নিয়ে যায়। ভাই সিরিয়াসলি, এই যে দেখতে পাচ্ছ আমি এখানে রাখছিলাম, বাট এখানে আমার গাড়িটা নাই, এখানে অন্য একটা গাড়ি, এটা আমার গাড়ি না। তো এখানে আমার কাছে একটা আইডিয়া আছে। আমার পাশে একটা গাড়ি দেখতে পাচ্ছ এখানে, এই গাড়িটা খুবই সুন্দর। আর এই গাড়ির ভিতরে একটা ছোট্ট রিমোট কন্ট্রোল গাড়ি আছে। এই গাড়িটা দিয়ে কিন্তু আমরা চাইলে সব করতে পারি। দেখতে পাচ্ছ আমি গাড়িটাতে প্রবেশ করছি, আর এই যে এটা হচ্ছে ছোট্ট রিমোট কন্ট্রোল গাড়িটা। এই গাড়িটা যে কোনো তথ্য কিন্তু বের করে দিতে পারে। তো এখন আমি এই গাড়িটা দিয়ে মানে তথ্যগুলো বের করব যে আমার গাড়িটা মানে আমার সুপার কারটা কে চুরি করছে। তো এখন আমি এইটা দেখবো আর কি। তো এখন এটা আমি চালাই, তো দেখতে পাচ্ছ এটা আমি চালাচ্ছি। এখন আমাকে এখানে তথ্য বের করতে হবে, মানে শহরের ভিতরে কে আছে এমন যে আমার সুপার কারটা চুরি করবে আর কি। তো এখন সামনে যায়, আমাকে আরও অনেক সামনে যেতে হবে। তো কি তথ্য পাই আমি দেখি, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, মজা পাবে। তো গাইজ দেখতে পাচ্ছ আমি এখান থেকে গাড়িটা চালাচ্ছি ভাই, এখন পর্যন্ত আমি কোনো রকমের ইনফরমেশন পাইনি। আর এখান থেকে ভাই আমার গাড়িটা দেখো আর অন্য অন্য গাড়িগুলো দেখো, আমার গাড়িটা কতটা ছোট এখানেই দেখা যাচ্ছে। আর আমার গাড়িটা কিন্তু আমি চাইলে ব্লাস্ট করতে পারি এখানে। তো যাই হোক, এখন আমি ভাই সেতুর উপরে আছি, তো এখন আমাকে দেখতে হবে। দেখতে পাচ্ছ আমি গাড়িটার নিচ দিয়ে চলে এসেছি। তো গাইজ এখানে একটা আমি চাঞ্চল্যকর একটা ইনফরমেশন পেয়েছি, সেটা হচ্ছে আমাদের এই শহরে একটা বড় মাফিয়া আছে। ওই মাফিয়াটা মানে সব ধরনের ক্রাইম করে, ও খুবই খারাপ আর ওর কাছে অনেক সুপার কার আছে। তো তোমাদেরকে আমি দেখাই, মানে মূল হিস্টোরিটা কি তোমাদেরকে আমি এখন দেখাই।
তো এই যে গাইজ, এই হচ্ছে সেই মাফিয়া। আর এই মাফিয়াটার ভাই দেখো কত সুপার কার, আর এ কিন্তু খুবই খারাপ। আর আমার সুপার কারটা দেখো ভাই, ইয়েলো কালারের সুপার কারটা, এই যে ইয়েলো কালারের সুপার কারটা এই চুরি করে এনেছে। তো এই শহরে কিন্তু সব ধরনের ক্রাইম করে, খুবই ভয়ঙ্কর। তো আমি একে মানে মারবো। তো দেখতে পাচ্ছ এ কত ধরনের ক্রাইম করে প্রতিনিয়ত, মনে করে না যে খুন, ক্রাইম, চুরি, ব্যাংক ডাকাতি সবই করে। আর এর বড় একটা গ্যাং আছে, মানে একটা মেম্বারশিপের বড় একটা গ্যাং আছে। তো দেখতে পাচ্ছ কত ক্রাইম করে ভাই, প্রত্যেক দিন ভাই এই সমস্ত ক্রাইম করে ভাই। এক কথায় বলতে গেলে শহরের সবচেয়ে বড় মাফিয়া ভাই। দেখতে পাচ্ছ কত ধরনের বোমা মারে। তো একে আমাকে মারতে হবে আর এর কাছ থেকে আমার সুপার কারটা নিতে হবে। ইয়েলো কালারের সুপার কারটা আমি এর কাছে দেখতে পাইছি, এর কাছ থেকে এটা আমাকে নিতে হবে। তো গাইজ এই হচ্ছে বিষয়। তো মূল কাহিনীটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। আর আমাকে এই ইনফরমেশনটা দিয়েছে ওই ছোট্ট রিমোট কন্ট্রোল গাড়িটা। তো যাই হোক গাইজ, এখন আমাকে মানে প্রস্তুতি নিতে হবে ওই মাফিয়ার সাথে ফাইট করার। তো এখনো অনেক কাহিনী আছে, তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো গাইজ দেখতে পাচ্ছ ফাইনালি রাত হয়েছে। আমি রাত পর্যন্ত অপেক্ষা করছি, কারণ এখানে আমাকে যদি ফাইট করতে হয় তাহলে আমার অনেক টাকার প্রয়োজন, তাই আমার কাছে টাকা নেই। এই জন্য কি করতে হবে, আমাকে রেস করতে হবে। তো এখন রেস শুরু হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি এখানে একটা রেস শুরু হয়েছে। এই রেসটা কিন্তু মানে রাতে শুরু হয়েছে। তো আমি অনেকক্ষণ অপেক্ষা করছি, তাই এখানে রাত হয়েছে এবং দেখতে পাচ্ছ এখানে রেসটা শুরু হয়েছে। যদি আমি রেসটা জিতি তাহলে আমি মোটামুটি একটা অনেক টাকা পাবো আর কি। তো ওই টাকা দিয়ে আমি বিভিন্ন বোমা কিনতে পারবো, তাছাড়া এখানে আমি অনেক ধরনের গান, ওয়েপন এগুলো কিনতে পারবো ওই গ্যাংয়ের অর্থাৎ মাফিয়ার সাথে ফাইট করার জন্য। কারণ ওই বেটা আমার গাড়ি চুরি করছে ভাই, সিরিয়াসলি আমি ওকে মারবো আর ওর কাছ থেকে গাড়িও আনবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভাই এখানে ভাই রেসটা দেখতে পাচ্ছ কতটা হাই কোয়ালিটির রেস হচ্ছে। তো এখানে ভাই কতগুলো গাড়ি ভাই দেখো। তো আমাকে এখানে ফার্স্ট হতে হবে আর এখানে আমাকে প্রথম পুরস্কার নিতে হবে। তো ভাই আমার গাড়িটা ভাই খুবই নর্মাল ভাই, আমার যদি সুপার কারটা থাকতো তাহলে আমি এখানে আমার সুপার কারটা দিয়ে পার্টিসিপেট করতাম। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটাতে লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই সমস্ত ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমি এখানে শেষ সীমানা চলে এসেছি আর এখানে আমি জিতে গেছি, পেয়ে গেছি আমি অনেক টাকা। তো এখন সময় হয়েছে ওই গ্যাংয়ের সাথে ফাইট করার, কিন্তু আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো পরবর্তী পার্টে আমরা ওই মাফিয়াকে মারবো। আমরা রেস উইন হয়ে কিন্তু আমরা টাকা পেয়ে গেছি, কিন্তু এখন আমাকে ওয়েপন কিনতে হবে, তারপরে এখানে বোমা কিনতে হবে, তারপরে এখানে অনেক কিছু কিনতে হবে। তো যাই হোক, পরবর্তী পার্টে আমরা ওই মাফিয়াকে মারবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।
Run.